আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, মাত্র একটি ডিম আর আটা দিয়ে। আবার আপনারা এই নাস্তাগুলোকে পিঠাও বলতে পারেন, যেহেতু পুলি পিঠার মতো দেখতে। একদম ক্রিস্পি আর মুচমুচে এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজা, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচ পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে একপাশে চাপিয়ে রেখে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিব আর একটি ডিম দিয়ে দিব। আর এই ডিমটি দিয়ে তৈরি করার ফলে নাস্তাগুলো কিন্তু ভীষণ মজা হবে। এখন ডিমটাকে খুন্তির সাহায্যে স্ক্রাম্বল করে নিতে হবে। ভালো করে স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মিশিয়ে দিব। আর এখন এখানে অ্যাড করে দিব আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব আধা চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য কিছু পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ আলু। আমি এখানে আলু ম্যাশড করে নিয়েছি। যেহেতু নতুন আলু তাই অনেকটা স্টিকি, তাই ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়ার পর আর বেশি রান্না করতে হবে না, নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। এখন ডো তৈরি করে নেব। এর জন্য আমি দিয়ে দিয়েছি দেড় কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি আজকে আটা দিয়ে তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, আর এখানে দিয়ে দেবো এক চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে অনেক বেশি ক্রিস্পি হবে আপনার নাস্তাগুলো। সমস্ত শুকনো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব চার টেবিল চামচ তেল। তেলটা একটু বেশি করে দিলেই এই নাস্তাগুলো খাস্তা হবে বেশি। এখন ঘষে ঘষে ময়ান করে নেব। যত সুন্দর করে আপনি ময়ান করে নিতে পারবেন তত খাস্তা হবে আপনার এই নাস্তাগুলো। এরকম প্রেস করলে মুঠো হয়ে যাবে, আবার একটু চাপ দিলে গুঁড়ো হয়ে যাবে। তার মানে ডোটা পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে পানি দিব আর মেখে দেব। খুব বেশি পানি কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না। ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা সিঙ্গারার জন্য ডো তৈরি করি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম শক্তই হয়েছে একটু ডোটা। এই তো এখন এটা ঢেকে রেখে দিব দশ মিনিট, তাহলে আর নরম হয়ে যাবে। পুরটা একটা প্লেটে ঢেলে নিয়েছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আর এখন একটা স্যালারি তৈরি করে নিব। আধা কাপ আটা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ কালো জিরা, এটা দিলে খেতেও মজা হবে আর দেখতেও সুন্দর হবে। দিয়ে দেবো এক চা চামচ সাদা তিল, এটাও দেখতেও সুন্দর হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। এখন এখানে অ্যাড করে দিব দু টেবিল চামচ ধনেপাতা আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। যা যা ইনগ্রেডিয়েন্ট আমি ব্যবহার করেছি সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন। এগুলো শুধু দেখতেই সুন্দর লাগবে না, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে খুব বেশি পাতলাও কিন্তু না, না বেশি পাতলা না বেশি মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে।
এরকম
দেখুন এরকম মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়ে দশ মিনিট হয়ে গেছে, আটাটা পারফেক্টভাবে সফট হয়ে গেছে। এখন এই আটাটা আরও একটু মেখে নেব। ভালো করে একটু মেখে নিয়েছি, তারপর দুভাগে ভাগ করে নিয়েছি। এখন এক ভাগ নিয়ে একটা গোল বল তৈরি করে তারপর সামান্য করে আটা ছিটিয়ে দিয়ে বড় করে একটি রুটি বেলে নিব। আমরা যেভাবে রুটি তৈরি করি ওরকম পাতলা করে রুটি বেলে নিতে হবে, বেশি মোটা রুটি কিন্তু বেলে নেওয়া যাবে না। দেখুন রুটিটা বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি গ্লাসের মুখ বা বাটি দিয়ে অথবা বয়ামের মুখ দিয়ে এভাবে কেটে নিলেই হয়ে যাবে। আর চাইলে আপনারা ছোট ছোট করেও তৈরি করে নিতে পারেন, তবে এভাবে করলে কাজটা দ্রুত হয়ে যায়। বাকি ডো দিয়েও আমরা এভাবে ছোট ছোট করে রুটি বেলে নিব। এখন প্রত্যেকটা রুটির ভিতরে এভাবে অল্প করে পুর দিয়ে দিতে হবে, খুব বেশি পুর কিন্তু দেওয়া যাবে না। তারপর এভাবে সাইড থেকে পানি দিয়ে দিতে হবে। হালকা করে পানি দিয়ে দিলে ভালো করে জোড়া লেগে যাবে। তারপর একটু প্রেস করে দিলেই দেখুন একেবারে সিল হয়ে যাবে। সামান্য করে দুপাশ একটু চেপে দিলেই, পানি লাগিয়েছি তাই সুন্দর করে সিল হয়ে যাবে আর বের হয়ে যাবে না ভাজার সময়। এখন আরও একটি নাস্তা বা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে পুর দিয়ে তারপর চারপাশ থেকে পানি দিয়ে এভাবে একটু চেপে চেপে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন কত সহজে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। এর জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন যে ব্যাটারটা তৈরি করেছি তাতে ডিপ করে নাস্তাগুলোকে ভেজে নেব। চাইলে আপনারা এমনিতেও নাস্তাগুলো ভেজে নিতে পারেন, তবে এই ব্যাটারে ডিপ করে যদি আপনি নাস্তাগুলো ভাজেন এগুলো শুধু দেখতেই সুন্দর হবে না, এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত এগুলো ক্রিস্পি থাকবে। নাস্তাগুলো দেওয়ার পর এক পাশ ক্রিস্পি হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তারপর নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। এক পাশ বাদামি হয়ে গেছে, এখন আমি নাস্তাগুলোকে উল্টে দিয়েছি। আর আঁচটা কিন্তু মাঝারি থাকবে। মাঝারি আঁচে একদম ক্রিস্পি করে যদি আপনি নাস্তাগুলোকে ভেজে নেন তাহলে এই নাস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত এরকম ক্রিস্পি থাকবে আর খেতেও ভীষণ মজা হবে। কথা বলতে বলতে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে।
আর এই নাস্তাগুলো শুধু দেখতেই সুন্দর না, এগুলো কিন্তু খেতেও ভীষণ মজা, ভীষণ মজা। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন তেল ছেঁকে একটি স্ট্রেইনারে তুলে নেব। এই নাস্তাগুলো চাইলে আপনারা চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় লাগছে। এখন একে একে সবগুলো নাস্তা আমি ভেজে সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে আর কি পরিমাণ ক্রিস্পি হয়েছে তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। নাস্তাগুলো এখনও অনেক গরম, তাও একটি ছুরি দিয়ে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন ভিতর থেকে পুড়ে ঠাসা আর সুপার ক্রিস্পি নাস্তাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ। আমার এই আজকে ঝাল পিঠা বা নাস্তাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।